গুরুজি, গুরুজি, আমি বিপদে পড়েছি গুরুজি। কয়েকদিন আগে দেবী মায়ের বার্ষিক অনুষ্ঠানে সপরিবারে এসেছিলাম, তার এক সপ্তাহের মধ্যে আমার বউ, আমার মা দুজনেই মারা যান। আমাকে পথ দেখান গুরুজি, আমি কি করবো কিছু বুঝতে পারছি না।
মা আমার ভীষণ চঞ্চলা, ভালো চাইলে তার ভালোই হয়, আর খারাপ চাইলে তার প্রায়শ্চিত্ত করতে হয়।
না গুরুজি, আমি তো আমি তো আমার পরিবারের মঙ্গল কামনার জন্য করেছিলাম।
যা চেয়েছো ভেবে চিনতে চেয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, আমি সব ভেবেচিন্তেই করেছিলাম। গুরুজি, এটা কি হলো আমার?
ঠিক আছে, আমি দেখছি। মা আমায় পথ দেখা।
রোজ রোজ এই অশান্তি আমি আর নিতে পারছি না। এই বুড়িকে তুমি তুলে নাও।
ওই মুখপুরিটার জন্য আমার ছেলেটা আমার থেকে দূরে সরে যাচ্ছে। ঠাকুর, ওকে তুমি মেরে ফেলো।